সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় শাহিওয়াল এবং দেশাল জাতের গাভী গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি। আমরা প্রথমে শাহিওয়াল জাতের গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো এবং এর পাশে দেশাল জাতের গাভী গরুগুলো বাজারের তথ্য দেওয়ার চেষ্টা করবো।
বিক্রি নাই
আসসালামু আলাইকুম।
গাড়ি ঝাঁকি দেবে, হাগি ঘর থাকে করে বাইরে নেই জীবন।
কত কত কত
গাড়ি জানছি
দাম বললেন? দাম বললেন কত?
1 লাখ 5।
5। কত চাইলেন চাচা?
হবে না, দাম চাই 40।
40।
হ্যাঁ,
এই যে বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
আরিয়া আরিয়া সার বাচ্চা বিক্রি হবে না।
আড়িয়া বাচ্চা। এই যে দেখি আমরা, এই যে আড়িয়া বাচ্চা। আর গাভীর বয়স
ওই দুই দাঁত,
2 দাঁত বয়স। দুধ কতটুকু হয় এখন চাচা?
দুধ সকালে একবারে 5-6 সের,
5-6 কেজি। বিকালেও হয় কিছু নাকি?
বিকালে এখন ঠেকিবা ধরে নাই, হলেও বিকালে 3 কেজি হবে,
3 কেজি হবে। আচ্ছা, এই যে দেখাই 1,40,000 আর 5।
বিকালে 3 কেজি হবে।
কত হলে ছাড়া যাবে লাস্ট?
25।
25। এই যে সর্বশেষ 1,25,000 হলে বিক্রি করতে হচ্ছে। এই যে গাই বাচ্চা শাহিওয়াল। আমরা এই যে এই পাশে আরেকটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
বয়স কেমন ভাইয়া গাভীর?
বয়স খালি দাঁত ভাঙিছে ভাইয়া।
দাঁত ভাঙ্গিছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম তো আজ 45,
45। এখন পর্যন্ত কত বলছে?
10, 12।
10-12। কেমন টার্গেট? কত টার্গেট?
টার্গেট 20 পার হলে দিব।
20 পার হইতে হবে। এই যে বয়স কেমন বললেন গাভীর?
আগরে খালি দাঁত ভাঙিছে।
ও প্রথম বাচ্চা, আগরে দাঁত ভাঙতেছে কেবল।
একদিন দেখতো গোটা মার্কেটটা পাইস নাকি। বাচ্চা সাহেবের বাচ্চা, 6 দিনের বাচ্চা,
এটা এখন দুধ কতটুকু হয় ভাইয়া?
বর্তমান 6 লিটার সকালে।
6 লিটার সকালেই হয়।
বিকালে 8 লিটার।
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? আচ্ছা, গাভী বয়স কেমন? 2 দাঁত। এই যে বাচ্চা শাহিওয়াল, ষাঁড় বাচ্চা নাকি?
শাহিওয়াল।
বাচ্চাটা আকর্ষণীয় আর কি।
তো পান খাইবে গরু? খাইবে।
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 140। কত বলতেছে?
এটা উল্টা পাল্টা হয়, এটা দুটা সবসময় উল্টা পাল্টা হয়।
25-26। সর্বশেষ টার্গেট কেমন?
12 সালে স্কুলে ঢুকিছু, 13 সালে ঢুকিছু, তখন থেকে নিয়ে আসু।
30। 30 হলে বিক্রি করতে চাই।
কোয়ার উদ্দেশ্যটা হইলে যে মোর মামুর বেটা ঘুরাই নিলে ঢুকাই দনু।
এটা দুধ হচ্ছে কতটুকু এখন?
চাকরি
6 কেজি দুধ।
থাকলে তো ওরে লোক ঢুকাবে, বুঝা হয়নি? হারা এলাকার চাকরি করতে কি বাল করছে, বিষয়টা হয়ে গেছে এইরকম।
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা।
আপনার চাচা কেমন গাভীর বয়স কেমন? এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, আগর বাচ্চা এটা ষাঁড় না বকনা?
হ্যাঁ, এটা বাচ্চা বা বকনা।
বকনা বাচ্চা। কিন্তু গাভীটা সুন্দর, কিন্তু বাচ্চাটা একটু নরমরা হয়ে গেছে কেন? কত দাম চাইলেন?
বড় বড় করে বাচ্চা এরকম হয়।
বড় করে বাচ্চা হয়। কত দাম চাইলেন গাই বাচ্চা? 1,30,000। কত পর্যন্ত বলছে?
5 পর্যন্ত বলে।
5 পর্যন্ত। কেমন লাস্ট টার্গেট? 8 ও 10। 1,10,000 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 1,10,000। দুধ কতটুকু হয় চাচা?
ধরো 4-5 কেজি ধরো।
4-5 কেজির মতো। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন চলে যাব এই পাশে। হ্যাঁ, এই পাশে দেশাল যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এখানে একটা সাইকেল দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। টাকার ভাইয়া আপনার কত চাচ্ছিলেন গাই বাচ্চা? কত চাইলেন? কত চাচ্ছেন ভাই? 1,10,000। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এই যে গাভী, এখন দাম দর চলছে। একুরেট তথ্য পাওয়া যাবে না এখানে, যার ফলে আমরা সামনের দিকে চলে যাব। এ পাশে একটা দেখছি, এটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন বয়স চাচা গাভীর? 6 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা না? কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা? 76। কত বলছে? 70 ভাঙতে বলে। কত টার্গেট বেচা বিক্রি লাস্ট? কত হলে বিক্রি করবেন? 72 হলে। এই যেটি সর্বশেষ 72,000 হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, 72,000। আমরা একটু দেখি এই পাশে যাই। ব্যাপক পরিমাণ আমদানি কিন্তু আজকে হয়েছে, তার মধ্যে বেছে বেছে কয়েকটা দেখানোর চেষ্টা করছি আমরা। ভাইয়া কেমন বয়স গাভীর?
চার দাঁত।
4 দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
হ্যাঁ,
কত চাইলেন?
দাম 62।
62। কত বলছে ভাই? 55। কেমন টার্গেট সর্বশেষ? 55ই দিবেন, এর নিচে দিবেন না। দুধ কতটুকু দিচ্ছে ভাইয়া? দোয়া হয় না।
55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন বয়স চাচা গাভীর?
দুইয়ের বয়স
জোয়ান, বকনা বাচ্চা না? কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 60,000 টাকা চাওয়া। এই যে দেখছেন বাচ্চাটা কত পর্যন্ত বলছে? 55, 56। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির? আর 1,000 টাকা, মানে 57-58 হাজার হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় চাচা গাভীর? 1.5 কেজির মতো দুধ হয়। এটা কি দাম বললেন? কত?
70।
70। কত চাইলেন ভাই?
80 আছে।
80। 80 চাইলেন, 70 বলছে।
বাজার খুব খারাপ।
এটা কি ষাঁড় বাচ্চা না বকনা? বেটি বাচ্চা, শাহিওয়াল বেটি। আর গাভীর বয়স?
গাভীর বয়স 8 দাঁত।
8 দাঁত জোয়ান। এই যে দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, এটা লাস্ট কত হলে ছাড়া যাবে সর্বশেষ?
72 হলে দেবো। 72।
72 হলে। এই যে দেখি আমরা, 72,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি বিক্রি হয়েছে, আমরা দুই একটা বিক্রি রেটটাও আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই এটা কততে বিক্রি হলো? কে কিনলো? আপনি কিনলেন? কত দিয়ে?
65,500।
65,500। বকনা না আরিয়া বাচ্চা? আরিয়া বাচ্চা। দেখি ভাই একটু পিছন তো। এই যে বাচ্চাটা।
দামটা শুনে পারবে না কত দিনে?
আর গাভীর বয়স? বয়স গাভী কয় দাঁত? 4 দাঁত। এটা কি পালবেনের জন্য নিলেন?
ফালার জন্য, ফালার জন্য।
কোথা থেকে আসছেন?
আমি তো রানীনগর থেকে।
আচ্ছা ঠিক আছে। 65-তে বিক্রি হয়ে গেছে। গাভীটা ছোট কিন্তু বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা। এখানে একটু দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া ভালো আছেন? এটা বয়স কেমন? 6 দাঁত।
কত বললেন? কত বললেন?
55।
55। এই যে ষাঁড় বাচ্চা। কত চাইলেন লাস্ট? 70। 55 আর 70। 6 দাঁত বয়স। দুধ হয় কতটুকু ভাই? 2 কেজি।
কি 2 কেজি?
দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।